আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে গণতন্ত্রকে হত্যা করছে বলেছেন ফারুক। এরপর জানিয়ে দিব আগামীকাল আওয়ামী লীগের যৌথ সভা। এদিকে বিএনপি সমাবেশ স্থগিত। আরও জানিয়ে দিব এমপি মন্ত্রী স্বজন নিয়ে জটিলতা আওয়ামী লীগে। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগ নেতার হুমকি, মিটিং তো দূরের কথা, গণসংযোগও করতে আসতে পারবেন না। এবং সর্বশেষ জানিয়ে দিব তাপদাহ বৈশাখ জ্যৈষ্ঠ জুড়ে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আওয়ামী লীগ রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে গণতন্ত্রকে হত্যা করছে বলেছেন ফারুক। আওয়ামী লীগ রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে গণতন্ত্রকে হত্যা করছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, যুদ্ধ করে যে দেশ স্বাধীন করেছিলাম সেই দেশের ক্ষমতা আজ জনগণের ওপরই ব্যবহার করা হচ্ছে। সোমবার ২২ এপ্রিল জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। ফারুক বলেন, আপনারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে বিরোধীদের নির্যাতন করে শেষ করে দেবেন, এটা দেশের জনগণ মানবে না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্য গ্রহণযোগ্য নয় বলে দাবি করে জয়নাল আবেদিন ফারুক বলেন, আপনারা শহীদ জিয়ার মুক্তিযুদ্ধের ঘোষণাকে অস্বীকার করেন, কিন্তু নিজেরা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন। কোন সেক্টরে যুদ্ধ করছেন একবার দেশের জনগণের সামনে বলুন। ওবায়দুল কাদের একজন বড় দলের নেতা, তার কথা সংযত হওয়া উচিত বলে মন্তব্য করেন ফারুক। তিনি বলেন, আওয়ামী লীগকে বলতে চাই, বিএনপিকে আপনারা নিশ্চিহ্ন করতে পারবেন না। আওয়ামী লীগ প্রতিবেশী দেশের ওপর আস্থা রেখে দেশের জনগণের মানবাধিকার হরণ করছে উল্লেখ করে ফারুক বলেন, গণতন্ত্র হত্যা করবেন, আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে বিএনপিকে ধ্বংস করবেন, এটা সম্ভব হবে না। মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক কল্পনা রায় প্রমুখ। আগামীকাল আওয়ামী লীগের যৌথ সভা। আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আওয়ামী লীগ এবং সকল সহযোগী সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদকগণের যৌথ সভা আগামীকাল। দলের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা বলা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী ২৩ এপ্রিল মঙ্গলবার সকাল ১১টায় বঙ্গবন্ধু অ্যাভিনিউস্থ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আওয়ামী লীগের নেতৃবৃন্দের সঙ্গে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আওয়ামী লীগ এবং সকল সহযোগী সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদকগণের এক যৌথ সভা অনুষ্ঠিত হবে। সভায় সভাপতিত্ব করবেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সংশ্লিষ্ট সকলকে যথাসময়ে সভায় উপস্থিত থাকার জন্য অনুরোধ জানানো হয়েছে।
বিএনপির সমাবেশ স্থগিত। তীব্র তাপদাহের কারণে আগামী শুক্রবার ২৬ এপ্রিল অনুষ্ঠেয় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সমাবেশ স্থগিত করা হয়েছে। মহানগর দক্ষিণ বিএনপির দপ্তর সম্পাদক সাইদুর রহমান মিন্টু সোমবার ২২ এপ্রিল কালবেলাকে এই তথ্য নিশ্চিত করেছেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবীসহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে এই সমাবেশ হওয়ার কথা ছিল। এমপি মন্ত্রীর স্বজন নিয়ে জটিলতা আওয়ামী লীগে। উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নিতে পারবেন না আওয়ামী লীগের স্থানীয় এমপি মন্ত্রীর স্বজনরা। এ বিষয়ে দলীয় সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠোর নির্দেশনা সংশ্লিষ্টদের জানিয়েছেন বিভাগীয় দায়িত্বপ্রাপ্তরা। নির্বাচন থেকে সরে দাঁড়ানোর আহ্বানের পাশাপাশি নির্দেশনা না মানলে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দিচ্ছেন তারা। তৈরি করছেন তালিকাও। তবে দলের কঠোর অবস্থানের পরও নির্বাচন থেকে সরতে নারাজ অনেকেই। তার সামনে আনছেন নানা যুক্তি। কেউ বলছেন স্বজন বলতে শুধু পরিবারের সদস্য বোঝানো হয়েছে, আবার কারো দাবি তারা এমপি মন্ত্রীর দুঃসম্পর্কের আত্মীয়। এছাড়া অনেকেই আছেন যারা আগেও জনপ্রতিনিধি এবং দলের গুরুত্বপূর্ণ পদে ছিলেন বা আছেন। এমন পরিস্থিতিতে এমপি মন্ত্রীর স্বজন বলতে কাদের বোঝানো হয়েছে এ বিষয়ে সুনির্দিষ্ট ব্যাখ্যা না থাকায় তৈরি হয়েছে জটিলতা। আওয়ামী লীগের বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত নেতারাও স্বজনের ব্যাখ্যা এবং নিকটাত্মীয়র সীমা নিয়ে ভিন্ন ভিন্ন মতের কথা জানিয়েছেন। কেউ বলছেন স্বজন বলতে সন্তান, স্ত্রী, ভাই বোন, ভগ্নিপতি, শ্যালক, শালিকা ইত্যাদি বোঝানো হয়েছে। আবার কারো কারো মতে আত্মীয় স্বজন বলতে প্রথমত বোঝায় ফার্স্ট ব্লাড, অর্থাৎ ছেলেমেয়ে এবং স্ত্রী এবং ভাই বোন। আবার কেউ বলছেন সবকিছুর সংজ্ঞা নির্ধারণ করা যায় না। নির্বাচন নিয়ে তাদের দলের মূল যে স্পিরিট, নির্বাচনে যেন কেউ প্রভাব বিস্তার করতে না পারে, নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ, সেই লক্ষ্যে বাস্তবায়নেই কাজ করতে হবে। জানতে চাইলে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন এমপি যুগান্তরকে বলেন, এ বিষয়গুলো নিয়ে আমরা সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলছি। সোমবার পর্যন্ত তো সময় আছে, দেখি কি করে। স্বজনের সংজ্ঞা প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে অফিসিয়াল ব্যাখ্যাটা আমাদের দলের সাধারণ সম্পাদক সাহেব দেবেন। আমি মনে করি স্বজন বলতে ছেলে হতে পারেন, ভাগ্নে ভাতিজা হতে পারেন বা অন্য আত্মীয় হতে পারেন। এগুলো নিয়ে আমরা খোঁজখবর নিচ্ছি। আমরা আসলে চাইছি নির্বাচনে যেন কেউ কোনো ধরনের প্রভাব বিস্তার করতে না পারে। আওয়ামী লীগের আরেক সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ স্বপন যুগান্তরকে বলেন, স্বজন বলতে সন্তান, স্ত্রী, ভাই, শ্যালক, বোন, ভগ্নিপতি, শ্যালক, শালিকা ইত্যাদি বোঝানো হয়েছে। তবে দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে আছেন এবং বর্তমানে জনপ্রতিনিধি আছেন এমনদের ক্ষেত্রে বিষয়টি শিথিলযোগ্য। মূলত তৃণমূলের ত্যাগী রাজনৈতিক নেতাকর্মীরা যেন বঞ্চিত না হন, তারা যেন ত্যাগের মহিমায় সমুজ্জ্বল হয়ে নির্বাচনী যুদ্ধে অংশ নেওয়ার সুযোগ পান এবং কোথাও যেন পরিবারতন্ত্রের আড়ালে গণতান্ত্রিক সমাজ বিনির্মাণে প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়, সেজন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আওয়ামী লীগ নেতার হুমকি, মিটিং দূরের কথা, গণসংযোগও করতে আসতে পারবেন না। আসন্ন উপজেলা নির্বাচনে অন্য কোনো প্রার্থী সভা ও গণসংযোগ করতে পারবেন না বলে হুমকি দিয়েছেন চট্টগ্রামের বোয়ালখালী উপজেলা শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন। শনিবার বিকেলে বোয়ালখালী বর্তমান চেয়ারম্যান রেজাউল করিমের শ্রীপুরের গ্রামের বাড়িতে আয়োজিত এক সভায় প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের উদ্দেশ্যে এমন হুমকি দেন ইসমাইল হোসেন। এ সময় তার দেওয়া বক্তব্যে ৪ মিনিট ১৭ সেকেন্ডের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বোয়ালখালী উপজেলা পরিষদ নির্বাচন আগামী ২৯ মে। নির্বাচনে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রেজাউল করিম আবারও প্রার্থী হবেন, তারই প্রস্তুতি সভা ছিল এটি। এই নির্বাচনে মনোনয়নপত্র বাছাই হবে আগামী ৫ মে। মনোনয়ন প্রত্যাহারের শেষ তারিখ ১২ মে। প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ হবে ১৩ মে। শনিবারে বক্তব্যে ইসমাইল হোসেন বলেন, আমরা যদি কঠিন থাকি এবং ঠিক থাকি, প্রত্যেক নেতৃবৃন্দ যদি একমত থাকে, আমার মনে হয় অন্য কোনো প্রার্থী এখানে ঢোকার সৎসাহস করতে পারবে না, গণসংযোগ করতে আসতে পারবে না, মিটিং তো দূরের কথা। আমরা যেন কোনোভাবে তাদের উঠান বৈঠক বা সমাবেশ করতে স্থান না দিই। তাপদাহ বৈশাখ জ্যৈষ্ঠ জুড়ে উচ্চ তাপদাহ অব্যাহত থাকতে পারে। বৈশাখ জ্যৈষ্ঠ মাস চলতি গ্রীষ্মকাল জুড়ে এই তাপদাহ হতে পারে স্থানভেদে মৃদু থেকে মাঝারি, মাঝারি থেকে তীব্র, এমনকি অতি তীব্র ধরনের। আবহাওয়া বিভাগ বিএমডি ও আন্তর্জাতিক আবহাওয়া পর্যবেক্ষণ সংস্থাগুলো এই পূর্বাভাস দিয়েছে। মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, বজ্র বা শিলাবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের সঙ্গে। যখন যেখানে এভাবে বিক্ষিপ্ত বৃষ্টি হয় সেখানে সাময়িক প্রশান্তি আসতে পারে। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবে গরমের দাপট বেড়েছে, কমেছে বৃষ্টিপাত। বর্তমানে প্রায় শুষ্ক আবহাওয়া বিরাজ করছে অধিকাংশ জেলায়। তাছাড়া এল নিনোর প্রভাবে আবহাওয়া এলোমেলো আচরণ করছে। এতে করে প্রখর রোদের তেজ, ভ্যাপসা গরম এবং বৃষ্টির আবহাওয়া নিরোধক খরা পরিস্থিতি চলছে। প্রায় সারা দেশে রাত দিনে উচ্চ তাপপ্রবাহ অব্যাহত রয়েছে। আবহাওয়া বিভাগ গতকাল সন্ধ্যায় জানায়, গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় চুয়াডাঙ্গায় ৪২.২ ডিগ্রি সেলসিয়াস, রাজধানী ঢাকায় ছিল ৩৮.২ ডিগ্রি সেলসিয়াস। ঢাকাসহ দেশের অধিকাংশ জায়গায় রাতের সর্বনিম্ন তাপমাত্রাও ২৭ থেকে ২৯ ডিগ্রি সেলসিয়াস। গতকাল দিনের উল্লেখযোগ্য সর্বোচ্চ তাপমাত্রা ছিল পাবনায় ৪২, রাজশাহীতে ৪১.৫, কুষ্টিয়ায় ৪০.৮, টাঙ্গাইলে ৪০.৪, মংলায় ৩৯.৮, ফরিদপুরে ৩৯.৫, খুলনায় ৩৯.২ ডিগ্রি সেলসিয়াস। শনিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় যশোরে ৪২.৬ ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম, রংপুর, সিলেটে তাপমাত্রা কিছুটা সহনীয় রয়েছে। টানা উচ্চতাপের কারণে সারা দেশে জনসাধারণের সতর্কতায় আবহাওয়া বিভাগে জারিকৃত ৭২ ঘণ্টার হিট অ্যালার্ট অব্যাহত রয়েছে।